দেখো তো, ও মা, এটা তো নতুন বউ।
তোর রেহানে খুশি রে, ভাগ্যে যা, যা তাড়াতাড়ি ভাগ্যে যা। কি করি?
বাবা, ও বাবা, আমিও ছেলেটার বিয়ে করতে চাই না।
হ্যাঁ ঠিক বল। বলারে, যদি তুই বিয়ে না করিস তাহলে আমারও জান থাকবো না, তোরও জান থাকবো না।
ও বাবা, দেখো না কিছু একটা করা যায় কিনা। ওই শয়তানটার হাত থেকে তুমিও বাঁচো, আমাকেও বাঁচাও বাবা।
জানি
আমার লাইফটা বরবাদ করে দিও না বাবা।
জানি জানি, একটা মাতাল, বড্ড মাতাল, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়। আমি বাধ্য হয়েছি বাবা, আমি কি করবো কহ, আমার মাথায় কোনো বুদ্ধি আইতেছে না। যেমন আমি মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটা কাজ কর। আচ্ছা আচ্ছা, তোরও বাঁচতে হইবে, আমারও বাঁচতে হইবে। আমি যেন জানি না, বলবি আমি জানি না। তোর রেহানে খুশি রে, ভাগ্যে যা, যা তাড়াতাড়ি ভাগ্যে যা। হ্যাঁ
কিন্তু বাবা, তোমাকে রেখে চলে যাব,
আমি বলবো আমি জানি না কি করছে, আমি জানি না।
তোমার যদি কোনো ক্ষতি হয়?
হ্যাঁ, আমার ভরসা আল্লাহ, তুই যা, তুই বাঁচ।
বাবা, তোমাকে রেখে আমি চলে যাব না, আমি তোমাকে রেখে যাব না। কিন্তু তোমাকে রেখে গেলে আমাকে না পেয়ে ওই শয়তান তোমার না জেনে কোনো ক্ষতি করে ফেলে।
মারে, আমার কথা চিন্তা করিস না, আমার বয়স তো শেষ, তোর জীবন শুরু। তোর এই জীবনে এই জীবনটা যদি বরবাদ হয়ে যায় তাহলে এর চাইতে আমার আর কোনো কষ্ট থাকবে না। আমার যা কিছু হোক, আমি চাই তুই এই শয়তানের হাত থেকে মুক্তি পা। শুধু ওদের জন্য আমি একটু নাটক করলাম, আর যদি ওরা কিছু বলে আমি তখন বলবো আমি তো কিছু জানি না বাবারে, আমি মাপ চাই, এই আর কি। যা, আর কথা বলিস না, তাড়াতাড়ি ভাগ।
বাবা, তুমি নিজের খেয়াল রেখো বাবা।
যা যা।
এই বুইড়া কাকু, তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে আসো, আমি রেডি।
হ্যাঁ, কি হয়েছে
তাড়াতাড়ি মেয়ে নিয়ে আসো, আমি বিয়ে করুম। সাইজে গুজে আয়া পড়ছি।
বাবারে?
হুম,
আমি তোরে কথা দিছি যে এই তোর লগে বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই তুই এইখানে বিয়ে করবি না কইছো, এটা আমারে তুই নিয়ে বিয়ে করবি, সব কিছু তো আমি রাজি হয়েছি। রাজি হইলে হইব কি, তারপর একটা ঘটনা ঘটে গেছে।
এই যে আমার দিক তাকায় ঘটনা কি হয়েছে এইটা কও, চালু করে কও।
হ্যাঁ, আগে শোন আমার কথা। আমার তখন বয়স হয়েছে বুঝছো বাবা, আমার চোখেও কম দেখি, কানেও কম শুনি, এই ঘটনা ঘটছে যেটা, এটা কেমনে যে তোরে আমি কই।
তুমি চোখে কম দেখো, কানে কম শোনো, তোমার আমি মেডিকেলে নিয়ে যাবো না। কি হয়েছে তাড়াতাড়ি কও।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার পর তো আমার মাইয়ে যখন বিয়ে করবি, বিয়ে হয়ে গেলে তো তুই আমার একমাত্র ভরসা, এইটা আমি জানি।
হ্যাঁ
চোখ অপারেশন করাবি, কানের মধ্যে মেশিন লাগাই দিবি, সবই আছে, ঠিক আছে, কিন্তু ঘটনাটা যে একটু উল্টো হয়ে গেছে ভাবতে পারি নাই, এই যে উল্টো ঘটনা হয়েছে।
আই রে হায়, খালি কথা পেঁচাচ্ছে রে আমার, কিন্তু মানে মাথাটাতে কিন্তু একবারে গরম হয়ে যাচ্ছে, হট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর হট হয়ে গেলে কিন্তু আমি তো জানি কি করবার পারি, একবারে কিন্তু মানে গলাটা কিন্তু কাটে হালাবো রে, তাড়াতাড়ি কও।
হট না হট না, একটু কুল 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 ভাবেই বলি তাইলে। শোনো, আমি তো বলছি না চোখে কম দেখি, মায়ের আমি একটু তন্দার মতো পড়ছি, চক্ষুটা পড়ছি, মায়ের হঠাৎ যে কই গেল, হাওয়া হয়ে গেল, আমি কিছুই টের পাইলাম না।
বুইরা তোর তো জান শেষ করবই, তার আগে আমার বউটারে আগে খুঁজে বাই করি। কোনে গেছে? এই কোন দিক গেছে? এই কোন দিক গেছে?
আমি তো দেখি নাই রে বাবা।
তুই তো দেখোসই নাই, দেখলি তো কয়াই দিতি। যাই আমার বউ আগে খুঁজে নিয়ে আসি।
আল্লাহ, এই জালিমের হাত থেকে আমার মায়ের রক্ষা করো।
নো টেনশন টুকু, কয়দিন পরেই তোমাকে আমি বিয়ে করব।
সে তো সেই কবে থেকেই বলতেছি, কবে বউ হয়ে তোমার ঘরে যাবো বলো?
কি হয়েছে?
এই কে?
এই দেখ তো কোনো মশা মাসি না হলে কুত্তা বিলাই ধরছে।
মেয়ে!
মেয়ে এ কই মেয়ে কোথায়?
এই সরো, এই তোমার পিছনে মেয়ে, তোমার মেয়ে ধরছে।
পিছনে কই?
এই মেয়ে ছাড়, ছাড়।
দেখো তো। ও মা, এটা তো নতুন বউ।
ছি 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 ছি, তুমি নতুন বউকে রেখে আমার সাথে এসে প্রেম লীলা সাজাতেছো, ড্রামা করো আমার সাথে।
ছি, আরে না যা, তোর প্যান্ট শুয়ে কইতাছি, এই কাম আমি করি নাই।
এই খবরদার, তুমি আমাকে ছুঁয়ে বলবা না। তাহলে এই মেয়ে তোমাকে এসে ধরলো কেন?
এই সামরি, কেডা তুই বোন? কে মা তুই? কত?
কিভাবে এইভাবে এসে জাবড়ায় ধরে? বউ না হইলে কেউ এইভাবে ধরে?
আরে কার বউ কি আর বউ? আমি তো বিয়া করি না, এই প্রথম তুমি টার্গেট।
তোমার বউ, তুমি এই জন্যই আমি বিয়ের কথা বললে তুমি আমার এড়ায় যাও, খালি আলগা খাওয়ার ধান্দা না।
সি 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 সি, আলগা কি কয়, আলগা মালগা এসব আমি বিয়ের আগে হানিমুন করার কোনো ইচ্ছা শক্তি আমার নাই।
শোনো,
এই কেডা তুই বোন?
তোমার বউ যদি না এই মেয়ে কথা বলতো, কথা বলে না, তার মানে সম্মতি।
বুবা নাকি? কথা কো বোন, কথা কো। এই মাতারি কথা কো। আই আমার পেছন দিক থেকে জাবরায় ধরছস কি পিন্নে, কি লাগিয়া, কি কারণ?
বলতেছি বলতেছি ভাই, একটু দাঁড়ান।
হ্যাঁ
আসলে একটা রংবাজের সাথে আমার বিয়ের কথা ছিল, ওই রংবাজকে আমি বিয়ে করবো না জন্য পালিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আইসা আমার জাবরায় ধরতে হইব, এটা আমার প্রেমিকার সামনে।
আপনি আমাকে বাঁচাইলেন ভাই। না মানে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম তো, ভয়ে আপনাকে জাবড়াই ধরছি। সরি। হ্যাঁ, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ।
আসলে ভুল বোঝাটাই স্বাভাবিক। আপনি যেভাবে ওকে জড়িয়ে ধরলেন, আসলে বউ না হলে তো কেউ এভাবে ধরে না। আর তোমাকেও বলছি, I am extremely so sorry, please আমার উপর রাগ করো না।
এখন এক্সট্রিমলি সো সরি।
আপু আপনি না সত্যিই অনেক ভালো। Thank you আপু, thank you so much.
আর আমার কথা কিছু প্লিজ মনে করবেন না।
আমাকে মাফ করে দেন প্লিজ, কারণ আমার জন্য আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে।
It's okay আপু,
আসি ভাইয়া, thank you.
সাবধানে যাবেন।
যাও বোন যাও, এমনই আমার প্রেমে পুরা ধরাটা খাওয়াইছিল, সেমরি আইসা জাবরায় ধরছে।
শোনো না, বাদ দাও না ওকে, আমাদের রোমান্টিক মুহূর্তটা নষ্ট করছো কেন বলো?
না জান, আমি তোমাকে সারা দেখছো একটা কত সুন্দর মায়া পিছন দিক থেকে জাবরায় ধরছে, তাও আমার কথা।
কি কি করতেছো? কি করতেছো? কি করতেছো? কি
এই বুইড়া,
এইরকম ভাবে আমার এই দুপুরবেলা ঘর থেকে ঘর ধাক্কা দিয়া বাইর করতেছো কেন?
না তোমার দুপুরবেলা আমার বরণ কইরা বাইর করতে হইব তাই না?
এই আমি তো তোমারে খাওন পরন এই শাড়ি চুড়ি গহনা সব কিছুই দেই, তবু তুমি আমার সাথে এইরকম করতেছো কেন?
এই শোন, খাওন পরন শাড়ি গহনা দিয়া কখনো একটা নারীর জীবন চলে না, বুঝছস? জীবন চলতে হইলে আরো অনেক কিছুর প্রয়োজন আছে, অনেক কিছু যেটা এখনো তুই আমারে দিতে পারস নাই বুইড়া।
কি দিতে পারি নাই তোমারে?
কি দিতে পারস নাই?
হ্যাঁ,
কি দিছস তুই? দিছস কি? হ্যাঁ,
তোমার এই গত 6 মাস আগে একটা সোনার হার বানাইয়ে দিলাম না? হ্যাঁ হ্যাঁ।
এই তোরে আমি একটু আগে কি কইলাম?
কি?
কইলাম না গহনা শাড়ি এইসব দিয়ে কখনো একটা নারীর জীবন চলে না, বুঝছস? তুই আমার লাইফটা শেষ করছস শালা খাটাস, বুইড়া খাটাস।
লাইফ তোমার লাইফ কোথায় শেষ করলাম? আমি তো তোমার একটা সুন্দর একটা লাল টিনের ঘর করিয়ে দিছি, এই 13 কাঠা 13 বিঘে জমি রাইখে দিছি, তারপর তোমার লাইফ কেমনে শেষ হইল? তোমার নামে ব্যাংক ব্যালেন্স আছে।
ওই বুইড়া, ওই কি করছস জানোস না? হ্যাঁ, 10 বছর হয় তুই আমারে বিয়ে করছস, কয়টা সন্তান দিছস আমারে? মানুষের 10 বছরে 20টা সন্তান হয়, তুই আমার 20টা কেন একটার অর্ধেকটাও দিতে পারস নাই। কি লেগা আমার লাইফটা কি লেগা নষ্ট করলি তুই? হ্যাঁ, তুই তো অক্ষম, তুই আমার কি লেগা কস নাই বিয়ের আগে? ক কি লেগা আমার লাইফটা নষ্ট করলি? শোন, এখন তোর লাগে আমার ঝগড়ার কোনো ইচ্ছা নাই ঝগড়া করার।
হ্যাঁ
এখন তোর একটা কথা সাফ সাফ কইয়ে দিতাছি, তুই যদি আমারে কাল পরশুর মধ্যে একটা বাচ্চা দিতে না পারস তাইলে আর তোর এই বাড়িতে কোনো জায়গা নেই।
কও।
যা ভাগ বুইড়া খাটাস কনকার আইস খালি।
শোনো, তুমি আমার এইভাবে জ্বালায়ও না তো।
আরে বাবা, একটা কথা আমি বুঝি না, পাওয়ার থাকলেও দোষ, না থাকলেও দোষ।
তাই বলে কি এত অত্যাচার করে নাকি একটা মানুষের উপরে?
আর শোনো, তুমি আমার লাভার, প্রেমিকা, তুমি আমার ভালোবাসার মানুষ, তোমার উপর অত্যাচার করবো না কার উপর অত্যাচার করবো কও?
আমি তোমার প্রেমিকা, তোমার ঘরের বউ না। মানুষ বউর উপরে এতটা অধিকার খাটায়।
চলো আজকে এখনই আমি বিয়া করবো তোমারে।
কি বললা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে বিয়ে করবা? মাপ চাই, তোমার মতো লোককে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কেন? একবার বোঝার চেষ্টা করো, আমি তোমারে ভালোবাসি, তোমার ছাড়া অন্য মায়ের তো চোখে লাগতেছে না, হ্যাঁ তুমি আবার আমারে ছাইড়া যাইবা, এটা কোন ধরনের বেয়াদবি?
তাই না? শোনো, তুমি আমার খুব ভালোবাসো তো, একমাত্র গার্লফ্রেন্ড আমি তোমার।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি একটা ভালো কথা বলি, তুমি কি আমার সব কথা রাখতে রাজি আছো?
হ্যাঁ রাজি আছি।
তাহলে আল্লাহর রাস্তে তুমি আমার মাফ করে দাও। তুমি আমার বিয়ে করার আগেই সকাল বিকাল যে অত্যাচার করতেছো, তোমার মতো ছেলেরা যদি বিয়ে করি তুমি এক সপ্তাহে আমার জান না জেহাল করে দিবা।
হ্যাঁ।
তুমি দয়া করে অন্য একটা মাইয়া খুঁজে নাও, যাই তোমার মতো শক্ত সামর্থ্য। আমি তোমার মতো এত শক্ত সামর্থ্য না বাবা, আমি পারবো না তোমাকে বিয়ে করতে।
আরে একটাবার বোঝার চেষ্টা করো, তোমার ছাড়া কারো চোখে লাগতেছে না, চোখে লাগার একটা ব্যাপার থাকতে হবে।
লাগবেও না, তোমারে বিয়ে করলে তোমার এই সময় দিতে দিতে আমার সংসারের কাজ করা লাগবে না, আমি উঠে দাঁড়াইতে পারবো না বাবা। তুমি অন্য মেয়ে খুঁজো, আমি গেলাম, আমাকে আর যোগাযোগ করো না আমার সাথে।
আল্লাহ, কি এক হারবাল খাইলাম, খাইয়াতে এই সব ভেঙে যাইতেছে।
ভাই একটা কথা শুনি
কেডা রে ভাই, আপনার আর কি কথা শুনবো, শোনেন তো, আমি যাই গা, আমার ভালো লাগতেছে না।
ভাই, আমি সব শুনছি, আপনার হইল বেশি পাওয়ার, এই হলো সমস্যা।
হ্যাঁ এর লেগে যে প্রেমিকা ছুটে যাইতেছে ভাই।
হ্যাঁ, আর আমারটা কেমনে কই, পুরুষ মানুষ, আমার ওইটা নাই, হ্যাঁ নাই,
কি কোন পাওয়ার? কি কোন ভাই, আমার পাওয়ারে বুঝাইতেছে, আপনার কি অবস্থা
এই জন্য আর আমার পাওয়ার নাই দেখা বউ গার দরিয়া ঘর দিয়া বাইর করিয়া দিছে। মনে করছিলাম এই কাঁঠাল গাছটার লগে একটা গলায় গামছা দিয়া ঝুলিয়া পড়ি, কিন্তু আপনার কথা শুই না আমার বাঁচতে ইচ্ছে করলো। আপনি কি আমার একটু উপকার করবেন?
বলেন, কি
লাগলে আপনারে মাসে মাসে আমি টাকা দিব।
কি উপকার সেটা তো কোন।
আগে বলেন করবেন ভাই?
আরে ভাই কথাটা না কইলাম কেমনে করবো কোন তো?
শোনেন ভাই, বলছিলাম কি, বলছি না আপনারে মাসে মাসে টাকা দেবো, খালি আমার বউরে আপনি একটু আমার পক্ষ হয়ে পাহারা দেবেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
রাজি আছি, চলেন দেখি তো বউটা কেমন।
হ্যাঁ, আসেন ভাই, আসেন।
এইটা আপনার বাড়ি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই শোনেন, আপনারা কিছু না কয়ে আমি রাজি হয়েছি, এইটা হলো আপনি মনে করবেন না আমি রাজি হয়েছি।
কি
যেহেতু আপনার বয়স 60-70 বছর, আপনার বউয়ের বয়স কত? 40, 45, 50 বছর। কোনো সমস্যা নাই, আমি টাকা পাইলে কাম করবো ভাই, টাকা কিন্তু বাড়াইয়া দিতে হবে।
আপনি যত চান অত টাকা দেবো, খালি আমার পক্ষ হয়ে আপনি রাইতে পাহারা দিয়েন, দিনে নেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভাই ওই মাসে কিন্তু আমার 20,000 টাকা দিতে হইব।
20,000?
হ্যাঁ না কমায় না যাইব না ভাই।
একটু কমান ভাই, একটু। ঠিক আছে, আমি বলদ খাটমু দেবো।
আচ্ছা আপনি বউরে ডাকেন, দেখবো না।
ও সকিনা, সকিনা গো,
বউয়ের নাম সকিনা, মডার্ন নাম না।
আবার আইছস তুই, খাড়া। ওই বুড়া, ওই কিসে?
এই যে,
আপনার মাইয়া আইছে, বউ কই?
আরে মাইয়ের না, এইটাই আমার বউ।
এর আপনার বউ?
হ্যাঁ।
ও মা, কি আর 20,000? আপনি যা কইবে তাতে আমি রাজি, আমি 100% রাজি। বউ তো নয় যেন কিউটের ডিব্বা।